তো চলে এসো সবাই। আরে ওটা খারাপ হয়ে গেছে, ওটা ফেলিয়েছে।
খারাপ না, ব্যাটারিও শর্ট হয়ে যেতে পারে না।
কি আছে?
রিমোটটা রিমোট নেই, নাহলে একটা দিয়ে দিতাম। থাকলে একটা দিয়েই দিতাম, এই মডেলটা নেই।
রিমোট নেই?
না।
তো কোথায় তোমরা আছো, করে যুক্ত হও। বল। আটটা বাজে। ও তাড়াতাড়ি সব যুক্ত হয়ে যাও। তো আর দেরি না করে তাড়াতাড়ি চলে এসো সবাই।
ঠিক করে না, ঠিক আছে, রিমোটের ঘুম ধরে ঘুরিয়েছে টেনে নিয়ে কিন্তু হবে কি? রিমোট খারাপ হয় নাকি? রিমোট খারাপ হয়
গানটা ছিল, গানটা দাও। আমার পয়সা নিয়েছে বদল যাও পাওয়া না
আছে ও বাংকার, বাংকার রাত্রে ওঠা সম্ভব না, কারণ আমাদের একটা একটা করে তো বিক্রি হয় না, সব দোকানের মাল যায়, সব বাংকারে। হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে ওটা। ওটা কাজে গেল, ঘরটা পুরো নির্জীব। কি করেছিলাম?
তাহলে
হুম, যে ঘরে থাকলে
চলে গেলে
তোমার বাবা কি বুঝছে সেটা, তোমার বাবা তো কোনোদিন বাড়ি থাকেনি বাচ্চা, ওই জন্য বোঝে না। কে বলো তো এটা?
চিনি না।
পটল যে ফুচকা বিক্রি করে না সন্ধ্যা বাড়ির পাশে, ওর দাদা যে গলায় দড়ি দিল, যত দুই বড় বড়
ঠান্ডা পড়েছে গো, ঠান্ডা।
এই জন্য তো বললাম ছেলেটা আজকের দিনেই গেল।
হ্যালো, আরে তিন চার দিন ছুটি করলাম বলে সব কোথায়, আর কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। চলে এসো তাড়াতাড়ি। অর্পণা, অর্পণা, সোনু, কি নাম যেন। কালকে দাদি আবার ঠান্ডা লাগবে, ঠান্ডা is back. আচ্ছা, কটা পাতা কোথায় আছে জ্বালাবো, গরম হয়ে এসে তারপরে রান্না করতে হবে।
ও তুমি যেটা ভাঙছো এমনি আগুন জ্বলে যাবে, তোমার চাপ নেই।
ও তো পাতা রেখে গেছে, অবশ্য ওদের ঠান্ডা লাগবে না, এক জায়গায় থাকবে তো।
প্রথমে বললো থাক যাবো না, ছেড়ে আমার সাদা জামা নেই, কালো প্যান্টও নেই। তাও বললো সাদা জামা স্কুলে জামা ছাড়া তো আর নেই ওর। পকেট ছিল, পকেটটা ভানুর জামা পকেটটা খুলে ফেলিয়েছে, ভানুর জামা পরে আছে, ফুল জামা জামা। বললো ফুল দরকার, আমি ফুলাটা আছে, ওটা নিল। আবার ছিল না, বিক্রমের জামা প্যান্ট নিয়ে বিক্রমের নতুন প্যান্ট পরে চলে গেল। বিক্রমের সাথে হিংসা হয়। হ্যালো, কে এসছো বলো? হ্যালো, এই ঠান্ডায় জমে যাচ্ছে, তাড়াতাড়ি বলো। হ্যালো, কথা বলো। তোমরাও শীতে জমে গেছো নাকি? আমি তো জমে জালের মোটো হয়ে গেছি, তো তাড়াতাড়ি চলে এসো। হম, এসে লাইক দিতে তো অর্পণার কাজ এটা না। এমডি আলমিন কি লিখেছো? কি না হয় গো? হ্যালো, এমডি কি লিখলে? আরে বাবা, কি লিখেছো? আজকে প্রচন্ড ঠান্ডা পড়েছে, তোমাদের ওখানে কেমন ঠান্ডা? কমে গেছে ঠান্ডা? এমডি এমডি আলমিন কথা বলো। একটু কফি খেলে কাজে দিত, হেভি মজা লাগতো কফি খেলে। গুড় থাকলে বলতাম গুড় একটু কফি বানা। হ্যালো, কথা বলো আলমিন। আলমিন কি আলমিন কি নাম? তুমি বাংলা লিখো, তোমার নাম দেখি।
পাঁচু পড়া।
ঢ্যাপ ঢ্যাপ করে তাকিয়ে রয়েছে খানু। পান খাই একটু। ব্যাপারটা কি বলবে? হ্যালো,
আব্দুল গাছি মুখুদ্দিন সামনে
আরে মুশকিল, ব্যাপারটা কি কিছু বলবে? এমনি তাড়াতাড়ি বলো, বাকি যারা দুজনে চুপ করে বসে আছো তাড়াতাড়ি বলো। ঠান্ডা কেমন পড়েছে কোথায়? আরে নাম তো বলো নাকি। মুশকিল। ঠিক আছে, পান খেতে লাগি, বলতে লাগো। আর নাকি কফি খেতে ভালো হতো। হ্যালো, ব্যাপারটা কিছু বোঝা যাচ্ছে না, যে আমারটা আবার ডিস্টার্ব করছে নাকি?
নেট স্লো আছে।
হুম, কেন যেন মনে হচ্ছে এস এম এস করছে ওরা, রয়েছে একভাবেই, কিন্তু এখানে এস এম এসটা উঠছে না। এমন তো হয় না, বলতেও পারছি না যে এস এম এস ঢুকছে না নাকি। এমডি তুমি মেসেজ করো দেখি, নেট স্লো কারণে মেসেজ ঢুকছে না কেন, ঢুকছে না কি কিছু বোঝা যাচ্ছে না।
ঢুকছে, তার মানে সব ঢ্যাপ ঢ্যাপ করে তাকিয়ে বসে আছো, তাই তো? কি কি লিখেছ? কি ওটা? তা ঠিকই ধরেছিলাম, ঢ্যাপ ঢ্যাপ করে তাকিয়ে বসে আছো। ওই কি বলে ইমোজি, ওগুলো দিয়ে কি লাভ কথা না বলে? আর হি হি লিখে কি লাভ? সব মুখ বন্ধ করে চুপচাপ রয়েছে। হ্যালো, কথা বলো, কে এসছো? হ্যালো, কে আছো? কথা বলো।
লবণ দিয়েছো?
চলে যাবো কিন্তু এরকম ঢ্যাপ ঢ্যাপ করে তাকালে। কথা বলো তাড়াতাড়ি, বেশিক্ষণ থাকবো না, আমি চলে যাবো, বাড়িতে প্রচুর কাজ, সামনে পুজো, তো তাড়াতাড়ি কথা বলে নাও, তোমার কাজও আছে। ব্যাপারটা কি বলবে? চলে যাবো কিন্তু।
হ্যাঁ, গাড়ি চালা না, গাড়ি থেকে সরে।
লাইন দেওয়া আছে দেখো, লাইট জ্বলছে।
তো সেরকম কেউ আসে হি হাই হাই।
দেখুন আমার বর কাজ করছে, এখন এটা ঠিক হবে, তারপরেই আমরা দেখতে পারবো।
আমাদের টিভিতে কি হয়েছে? তা তোমাদের একটা জিনিস দেখাই,
দাঁড়িয়ে কাজ করেন, বসার সিট নেই তার,
দেখি যাও কি দেখাচ্ছে।
কিছুই বুঝতে পারছি না, সামনে পেয়ে গেছে
তোমার ছবি আমি দেখতে পাচ্ছি।
আমার ছবি।
তো যাই হোক, আর বেশিক্ষণ কথা বলা যাবে না, মনে হচ্ছে আমার ফোনে চার্জ নেই। তো কালকে আটটার সময় দেখা হবে। আমার হাজবেন্ড ছিল, ডিশ সারাই করছিল। তো চলে যাচ্ছি আমি। ফোনে তিন পার্সেন্ট চার্জ আছে, আমি খেয়াল করিনি, এখনই দেখলাম। তো কালকে আটটার সময় আবার দেখা হবে, তোমরা সব চলে এসো। আজকের মতো কাল মুখ বন্ধ করে তো কালকে থাকবে না, এখনো মুখ বন্ধ করে আছে। তো আসি, গুড নাইট। লোকজন।